প্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদেরকে দেখছেন তাদেরকে শুভেচ্ছা। বরুড়ার আদ্রা ইউনিয়নে প্রবাসী কামাল হোসেন পাটোয়ারীর প্রতিষ্ঠিত হরিশপুরা কামাল হোসেন কলেজের ২০২৫ সালের এইচএসসি পরীক্ষায় উপজেলা পর্যায়ে দ্বিতীয় স্থান অর্জন করেছে। স্থানীয় বাসিন্দাগণ বলেন, ২০২৫ সালের এইচএসসি পরীক্ষায় হরিশপুরা কামাল হোসেন কলেজ উপজেলা পর্যায়ে দ্বিতীয় স্থান অর্জন করে এলাকা জুড়ে ব্যাপক সাড়া ফেলেছে। এই অর্জন শুধু এই প্রতিষ্ঠানের নয়, বরং সমগ্র অঞ্চলের গর্ব ও প্রেরণার উৎস হয়ে উঠেছে। এই সময় স্থানীয় বাসিন্দারা আরও বলেন, কলেজটির প্রতিষ্ঠাতা মার্কিন যুক্তরাষ্ট্র প্রবাসী কামাল হোসেন পাটোয়ারী ছিলেন একাধারে বিশিষ্ট ব্যবসায়ী, দানবীর ও শিক্ষানুরাগী। তিনি আদ্রা ইউনিয়নে হরিশপুরের মতো একটি অজপাড়া গাঁয়ে এক একরের উপর জমি কিনে কোটি টাকা খরচ করে জ্ঞানের আলো ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে নিয়ে এই কলেজটি প্রতিষ্ঠা করেন। তার অক্লান্ত পরিশ্রম, উদার মানসিকতা ও শিক্ষার প্রতি গভীর অনুরাগ আজ ফলপ্রসূ হয়েছে। কামাল হোসেন পাটোয়ারী সত্যিকার অর্থেই এই অঞ্চলের আলোকবর্তিকা, যিনি গ্রামীণ শিক্ষার বিকাশে নিজের জীবন ও অর্জিত সকল সম্পদ উজাড় করে দিয়ে চলেছেন। এলাকার সর্বস্তরের মানুষ এই সাফল্য দেখে উচ্ছ্বাস প্রকাশ করছেন এবং কলেজ পরিবারের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানিয়েছেন। শিক্ষাক্ষেত্রে হরিশপুরা কামাল হোসেন কলেজের এই সাফল্য নিঃসন্দেহে ভবিষ্যৎ প্রজন্মকে আরও অনুপ্রাণিত করবে। অজপাড়াগাঁয়ের মাটিতে কামাল হোসেন পাটোয়ারীর রোপিত শিক্ষার বীজ আজ সুফল পাচ্ছে আলোকিত ভবিষ্যতের। উপজেলা পর্যায়ে দ্বিতীয় স্থান অর্জন করায় কলেজের প্রতিষ্ঠাতা কামাল হোসেন পাটোয়ারী এবং কলেজের সভাপতি আব্দুল মমিন পাটোয়ারী, কলেজের অধ্যক্ষ মোহাম্মদ ইব্রাহিম হোসেন, কলেজের শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষার্থীদের এ সময় অভিনন্দন জানান এলাকাবাসী। এ বিষয়ে বিদ্যালয়ের বর্তমান সভাপতি ও প্রতিষ্ঠাতার বড় ভাই আব্দুল মমিন পাটোয়ারী এদিন স্থানীয় জনপ্রতিনিধি, প্রতিষ্ঠানের অধ্যক্ষ, শিক্ষক, শিক্ষিকা, শিক্ষার্থীদের নিষ্ঠা, শৃঙ্খলা ও অধ্যবসায় ও এলাকাবাসীর সহযোগিতার ফলে এই কাঙ্ক্ষিত সাফল্য এসেছে বলে মন্তব্য করেছেন। নিয়মিত পাঠদান, সৃজনশীল শিক্ষা পদ্ধতি, অভিভাবকদের সচেতন অংশগ্রহণ এবং প্রতিষ্ঠাতার দিক নির্দেশনায় কলেজটি ক্রমেই মানসম্পন্ন শিক্ষার আদর্শে পরিণত হয়েছে। এবং তিনি আরও বলেন, আমরা মেধাবী শিক্ষার্থীদের সম্পূর্ণ বিনা বেতনে লেখাপড়ার খরচ বহন করে থাকি। এই সেবা আমি সহ আমার পরিবারের সদস্যরা যতদিন বেঁচে থাকবে ততদিন এই সেবা চলমান থাকবে। এ সময় উপস্থিত বক্তারা আরও বলেন,
আশা করি আপনারা সবাই ভালো আছেন। এসএসসি 2025 ব্যাচ পরীক্ষার্থীদের মধ্যে আমি জিপিএ 5 পেয়েছি ব্যবসা শিক্ষা বিভাগ থেকে। স্যারদের প্রেরণা এবং আমার প্রচেষ্টায় আমি জিপিএ 5 পেয়েছি। আশা করি তোমাদের সবারও আশা আছে এরকম জিপিএ 5 পাওয়া কিংবা আরো ভালো রেজাল্ট করা। তাই বলতেছি তোমরা সবাই মানে স্যারদের প্রতিটি নোটস, লেকচার সবকিছু মনোযোগ সহকারে দেখা এবং সবকিছু নিয়মিত করা এবং স্যারদের প্রতিটি কথা শুনে সে অনুযায়ী কাজ করলে ইনশাআল্লাহ তোমরা আরো ভালো রেজাল্ট করবে। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ওনারা তোমাদেরকে হেল্প করার জন্য শতভাগ দিতে প্রস্তুত। আমি উত্তরোত্তর তোমাদের সফলতা কামনা করি, তোমরা যাতে ভালো মানুষ হিসাবে নিজেদেরকে তৈরি করতে পারো। আর মনে রাখবে, এটাই শেষ না, তোমাদের জীবন এখান থেকে শুরু হয়েছে, জীবনে আরো অনেক চ্যালেঞ্জ বাকি আছে। সেজন্য সামনের দিনগুলোতে কিভাবে আরো ভালো করতে পারবা, যারা পাশ করছো, ভালো রেজাল্ট করছো, কিভাবে ভালো এডমিশন নিয়ে, ভালোভাবে এডমিশনের প্রস্তুতি নিয়ে ভালো একটা ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারবা, সেদিকে তোমরা মনোনিবেশ করবা। আশা করি তোমরা দেশের মুখ উজ্জ্বল করবা, আমাদের কলেজের মুখ উজ্জ্বল করবা এবং এই কলেজকে তোমরা সবসময় মনে রাখবা। আমরাও তোমাদেরকে আজীবন যতদিন এই হরিশপুরা কামাল হোসেন কলেজ থাকবে, তোমাদেরকে হরিশপুরা কামাল হোসেন মনে রাখবে। তোমাদেরকে আবারও অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
স্টুডেন্ট ওয়াইজ আমরা প্ল্যান করব যে কীভাবে আমরা সামনের দিকে ভালো ফলাফল অর্জন করতে পারি। তোমরা যারা পরীক্ষা পাশ করে চলে গেছো, তোমাদের জন্য আমার একটি দিক নির্দেশনা থাকবে, সেটা হচ্ছে তোমরা যেখানে ভর্তি হও তোমরা সাবজেক্টকে গুরুত্ব দিও। ভালো একটা সাবজেক্ট খুব গুরুত্বপূর্ণ, প্রতিষ্ঠান কোনো গুরুত্বপূর্ণ নয়। এই জিনিসটা তোমরা খুব ভালোভাবে মাথায় রাখবা যে অনার্সে ভালো একটা সাবজেক্ট খুবই গুরুত্বপূর্ণ, প্রতিষ্ঠান কোনো ম্যাটার করে না। আর যারা একাদশে আছে এবং দ্বাদশে আছে, তোমরা কিন্তু ইতিমধ্যেই বুঝে গেছো যে আমাদের কলেজে পড়াশোনার কোনো বিকল্প নাই, পড়াশোনা করতেই হবে। যদি আমাদের সাথে লেগে থাকতে পারো ইনশাল্লাহ তোমরাও ভালো কিছু করতে পারবে। সর্বোপরি আমি এই কলেজের উত্তরোত্তর সাফল্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
আমি আশা করব তোমরা আরো ভালোভাবে লেখাপড়া করো, ওস্তাদের কথা মেনে লেখাপড়া করে সুন্দর জীবন গঠন করার জন্য শিক্ষকদের সান্নিধ্য থেকে কোনো ক্লাস মিস দিবা না। আমি আমার শিক্ষকতা জীবনে ছাত্রদেরকে এটাই বলতাম যে কোনোদিন ক্লাস মিস করবে না। ক্লাস মিস করলে এই পড়াটা তুমি পাইবা না। যদি এই পড়াটা আজকে যে ক্লাসে তুমি মনে করতেছিলা, যদি পরীক্ষায় এই প্রশ্নটাই আসে তুমি কি লিখবা, এটাই ছিল আমার প্রশ্ন। যাই হোক, তোমরা ভালোভাবে লেখাপড়া করো। আমি কলেজের উন্নতি কামনা করে আমাদের কামাল সাহেব যে উদ্দেশ্যে আমাদের কলেজ প্রতিষ্ঠা করেছেন, আল্লাহ যেন ওনার মনের বাসনা পূর্ণ করেন। আমাদের সভাপতি সাহেব কষ্ট করে ঢাকা থেকে এসেছেন তোমাদের রেজাল্ট শুনে আজকে, আল্লাহ যেন ওনার হায়াত দারাজ করেন, বলো আমিন।
আমিন।
আর শিক্ষকদের যেন আল্লাহ হায়াত দারাজ করে, তোমাদেরকে যেন আল্লাহ তাআলা নেক হায়াত দারাজ করে বা লেখাপড়ার মধ্যে দান করে, সবাই বলো আমিন।
আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমাদের সভাপতি স্যার ওনার আলোচনায় রাখছেন, দূরের শিক্ষার্থীদের যাতায়াতের কথা চিন্তা করে এই প্রতিষ্ঠান থেকে দুইটি বাস স্যার আমাদেরকে দিবেন এবং প্রতিষ্ঠানের জন্য এই বাসগুলো বরাদ্দ থাকবে। শিক্ষার্থীদের যাতায়াতের জন্য এই বাসগুলো দেওয়া হবে। যদি আমরা কাঙ্ক্ষিত শিক্ষার্থী পেয়ে যাই বরুড়া থেকে কিংবা কচুয়া থেকে, লাকসাম থেকে, বিজরা থেকে, এরকম যদি শিক্ষার্থী পেয়ে যায়, যদি ওনাদের হোস্টেলে থাকতে সমস্যা হয় তাহলে ওই বাস দিয়ে যাতায়াত করে এই প্রতিষ্ঠানে অধ্যয়ন করতে পারবে। এছাড়াও ড্রেস এখান থেকে দেওয়া হয়। উল্লেখযোগ্য ঘটনা আমার দেখার মধ্যে নেই। প্রতিষ্ঠা ভর্তি হওয়ার সময়, প্রতিষ্ঠাকালীন থেকে আমরা এই নিয়মের মধ্যে আছি, ভর্তি থেকে শুরু করে, অর্থাৎ আবেদন থেকে শুরু করে, ভর্তি হওয়ার আবেদন থেকে শুরু করে আমাদের প্রতিষ্ঠাতা চার শিক্ষার্থীদের যাবতীয় অর্থ সংক্রান্ত সকল কিছু বহন করছেন। একটা প্রতিষ্ঠানে ভর্তি হতে গেলে শুরুতেই ৫,০০০ টাকা দিয়ে ভর্তি হতে হয়। এখানে প্রত্যেক শিক্ষার্থী উপস্থিত আছে। কোন শিক্ষার্থী কি আমাদের এখানে ভর্তি হওয়ার সময় কোনো টাকা পয়সা দিছ? এমনকি আবেদন করার জন্য যে ৩৭০ টাকা ৫০ টাকা যা গেছে এই টাকাটা সব দিয়ে দিচ্ছে। ভর্তি হওয়ার সময় অন্যান্য প্রতিষ্ঠানে ৫,০০০ টাকা দিতে হয়, ৪,০০০ টাকা দিতে হয়, ৩,০০০ টাকা দিতে হয়, কিন্তু আমাদের এই প্রতিষ্ঠানে একটা টাকাও আমরা নেই নাই। আমরা নেই নাই বলতে আমাদের সভাপতি স্যার, চেয়ারম্যান স্যার পুরো ভর্তুকি ওনাদের পকেট থেকে দিয়েছেন। কালকে শিক্ষা বোর্ডে গিয়েছিলাম কমিটির বিষয়ে আলোচনা করার জন্য, উনি উপপরিদর্শক স্যার তৎক্ষণাৎ আশ্চর্য হয়ে গেছেন, কি বলেন এসব, এত কিছু ওনারা বহন করতেছে।
আশ্চর্য হয়ে গেছে। ওনারা ত্যাগ স্বীকার করে যাচ্ছেন একটাই কারণ, একটাই লক্ষ্য, এই অত্র এরিয়ায় যারা অর্থের জন্য পড়াশোনা করতে পারে না, মেধাবী শিক্ষার্থীরা, তারা যেন পড়াশোনার ব্যবস্থা হয়, তারা যেন অসময়ে ঝরে না যায়। স্যাররা সবসময় বক্তৃতা বলেন যে একটা পরিবারের মধ্যে যদি একজন লোক দাঁড়াতে পারে, তার পরিবার দাঁড়িয়ে যায়। অত্র এরিয়ার মধ্যে যদি একজন ব্যক্তি ওই পর্যায়ে যেতে পারে, এই এরিয়াটাই আলোকিত হয়ে যায়। স্যাররা দীর্ঘায়ু হায়াত কামনা করছি, অনেকদিন বেঁচে থাকুক, এইভাবে এই প্রতিষ্ঠানে সেবা করে যাবে এই আশাবাদ রাখি, এবং অত্র এরিয়ার সেবা করে যাবে এই আশাবাদ রাখি। যারা এই প্রতিষ্ঠানে অধ্যয়নরত, তোমরা মনোযোগ সহকারে পড়াশোনা করবে। আমরা শিক্ষকরা শতভাগ তোমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য প্রস্তুত আছি। যতটুকু কল্যাণকর সেবা দেওয়া যায় সব কিছু দেওয়ার জন্য প্রস্তুত আছি। তোমরা জানো, স্যারদের পকেট থেকে টাকা দিয়ে, প্রতিষ্ঠানের স্যারদের পকেট থেকে টাকা দিয়ে তোমাদের কোচিং এর ব্যবস্থা করা হয়। আশ্চর্য বিষয়, শহরের শিক্ষার্থীরা যেখানে ৫,০০০ টাকা বেতন দিতে দিতে যান শেষ, ওইখানে স্যাররা পকেট থেকে টাকা দিয়ে তোমাদের কোচিং এর ব্যবস্থা করতেছে। আমরা নিয়মিত ক্লাসের পাশাপাশি এক্সট্রা ক্লাসের ব্যবস্থা রাখতেছি। এটা ছাড়াও যদি কোনো শিক্ষক পিছিয়ে যায়, যে কোনো সময় যে কোনো শিক্ষকের সাথে বসে কোন রকম অর্থনৈতিক লেনদেন ছাড়া ওই বিষয়ে বুঝিয়ে নেওয়া রাস্তা এখানে খোলা আছে। আমি আশা রাখবো যে তোমরা এই সুযোগ সুবিধাগুলো নিবে, তোমরা নিয়মিত প্রতিষ্ঠানে আসবে, আরো ভালো ভালো রেজাল্ট এই প্রতিষ্ঠানকে দিবে, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন আলোচনা তো বারবার একই কথা আসে, তো তোমাদের মধ্যে এটা তাসির কতদূর হইতেছে এটা হলো সবচেয়ে বড় বিষয়। কথা অনেক বলা যাবে, একটা দুটা কথা যদি তোমরা আমল করতে পারো সেটা তোমাদের জীবনে অনেক উপকার আসবে। আর হাজারো কথা শুনলাম, এক কান দিয়ে শুনলাম আর কান দিয়ে বের করে নিলাম, সেটা তোমার জীবনে কোনো কাজে আসবে না। তোমাদের জীবন গঠন করার জন্য এই দুইটা বছরের সবচেয়ে বড় সময়। যারা এইচএসসি তে রেজাল্ট ভালো করবে তার সারা জীবন ভালো হবে।
আর যারা এসএসসিতে খারাপ করবে তার সারা জীবন সে এটা নিয়ে কষ্ট পাবে। এই একটা কথা মাথায় রেখে তোমরা 2026 সালে যে পরীক্ষার্থী যারা হবে ইনশাআল্লাহ সবাই শতভাগ, এবং আমি চাই সবাই জিপিএ 5 পাক। ইনশাআল্লাহ আমরা সবাইকে সম্মানিত করব এবং আমাদের কলেজ যাতে উত্তরোত্তর উন্নতি হয়, আমাদের কলেজের নাম যেন ছড়ায় পড়ে তোমাদের মাধ্যমে, আমি সেই আশা করতেছি। আর শিক্ষকরা এখানে ওনাদেরকে এই বছর তো যাই হোক, এরপরও ওই প্রথম যে কথাটা বলতেছিলাম যে যেদিন রেজাল্ট শুনছি, যখন শুনলাম 4 জন ফেল করছে, তখন আমার খুব খারাপ লাগছে। আমি সারাদিন আমার মন ভালো ছিল। এরপরে রাতে যখন আমি চিন্তা করলাম যে আমাদের কুমিল্লা বোর্ডে পাশের হার 48, আমাদের বরুড়া উপজেলায় পাশের হার 40, সেখানে আমাদের কলেজের পাশের হার 89, সেখানে তো আমার মন খারাপ করার কোনো কথা না, তাই না? সেখানে আমি তারপরে কিছুটা আশ্বস্ত হলাম, হওয়ার পরে নিজেকে একটু সংবোধন ইয়ে করে প্রিন্সিপাল স্যারের ফোন করলাম যে ভাই আপনাদেরকে ধন্যবাদ। এটা কিন্তু রাত 11টা, সারাদিন আমার মন খারাপ ছিল 4 জনের জন্য। তারপরে 11টার সময় ওনাকে আমি ধন্যবাদ জানাইছি, শিক্ষকদেরকে ওনার মাধ্যমে ধন্যবাদ জানাইছি। আমি এখনো সকল শিক্ষকদেরকে ধন্যবাদ জানাচ্ছি ওনাদের কষ্টের জন্য। ওনাদের অনেক কষ্ট করছেন, যার কারণে আমাদের কলেজের রেজাল্ট এরকম ভালো হয়েছে। তো আমরা এখন এই আমাদের এই জিপিএ 5 প্রাপ্ত মাত্র একজন, তো সে উম্মে সাইমা মিতুকে আমরা আমাদের কলেজের পক্ষ থেকে আমরা এখন পুরস্কৃত করব। তো উম্মে সাইমা মিতুকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।